গত কয়েক বছর ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যু নিয়ে তোলপাড় গোটা রাজ্য। এরই মধ্যে গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল Kolkata High Court. হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে দিয়েছিলেন। তার ফলে সরাসরি চাকরি চলে যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। তবে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন কয়েকশো চাকরিহারারা। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলার অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে সেই সময় শীর্ষ আদালতের যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটির শুনানি পর্ব ইতিমধ্যেই শেষ হয়েছে। রায়দান স্থগিত রেখেছে দেশের সর্বোচ্চ আদালত। আর এরই মধ্যে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। প্রসঙ্গত, দুর্নীতি ইস্যুতে আটকে রয়েছে রাজ্যের বহু নিয়োগ প্রক্রিয়া। এদিকে বিগত কয়েক বছরে গোটা দেশের পাশাপাশি এ রাজ্যেও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের অভাবের বিষয়টি আরও প্রকট হয়েছে। অভিযোগ রয়েছে, শূন্য পদ ফাঁকা থাকা সত্ত্বেও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হচ্ছে না। এই নিয়েই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। আর এবার সেই মামলাতেই বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে মামলা করা হয়। সেখানে সওয়াল জবাবের পর সুপ্রিম কোর্টের বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চ প্রত্যেকটি রাজ্য সরকারকে আগামী আঠাইশে মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছে। কতজন স্পেশাল এডুকেটের প্রয়োজন শিক্ষক নিয়োগ করার নির্দেশ দিয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের ক্ষেত্রে সঠিক পাঠ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছিল, কারণ এই পড়ুয়াদের পাঠ দেওয়ার জন্য শিক্ষক সংখ্যা কম রয়েছে রাজ্যে বলে খবর। আর এই রাজ্যে প্রায় দু লক্ষ বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া রয়েছে, তাই তাদের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করার নির্দেশ দিল এবার সুপ্রিম কোর্ট। বেশ কয়েক বছর ধরে সারা ভারত এবং পশ্চিমবঙ্গেও বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের পড়াশোনার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের অভাব আছে বলে অভিযোগ।
এমনকি শূন্যপদ থাকলেও সেখানে শিক্ষক নিয়োগ করা হয়নি। এই চরম অভিযোগ তুলেই দেশের সর্বোচ্চ আদালতে মামলা দায়ের করা হয়। প্রসঙ্গত, গত দু হাজার একুশের আঠাইশে অক্টোবর এবং দু হাজার চব্বিশের বারোই মার্চ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে প্রতিটি রাজ্যে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে, যেখানে প্রতি দশজন প্রাথমিক ছাত্রছাত্রীদের জন্য একজন শিক্ষক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রতি পনেরো জনে একজন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে রাজ্য সরকারগুলিকে। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই নির্দেশিকা পশ্চিমবঙ্গ সরকার সহ ভারতের বিভিন্ন রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এখনও পর্যন্ত কিন্তু ঠিকঠাকভাবে পালন করা হচ্ছে না বলে এবার মামলাকারীর পক্ষ থেকে বড় অভিযোগ আনা হলো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের এই মামলায় প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের আইনজীবী আশিস কুমার চৌধুরী ও আইনজীবী সুকেশ ঘোষ মামলার শুনানিতে শীর্ষ আদালতকে জানায় যে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা থাকা সত্ত্বেও রাজ্য সরকার সেই নির্দেশিকা ঠিকঠাকভাবে মেনে চলেনি। তাই তো বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্তদের শিক্ষক হিসেবে নিয়োগে বেপরোয়া মনোভাব দেখাচ্ছে। এছাড়াও আইনজীবীদের আরও অভিযোগ, পশ্চিমবঙ্গ সরকারের এই উদাসীনতায় বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীরা সঠিক পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে। রাজ্য সরকারের এইরূপ পদক্ষেপে রীতিমতো বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারাও তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। শিক্ষার আলো থেকে ক্রমেই সরে যাচ্ছে তারা। অনিচ্ছা থাকা সত্ত্বেও ধীরে ধীরে অন্ধকারময় ভবিষ্যতের দিকেই যাত্রা করছে তারা। তাই শীর্ষ আদালতের আরও কঠোরভাবে হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করছেন আইনজীবীরা। এদিকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানানো হয় যে রাজ্যে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়ানব্বই জন পড়ুয়া রয়েছে, তারা বিশেষ চাহিদা সম্পন্ন। কিন্তু এত সংখ্যক পড়ুয়ার শিক্ষাজীবন নিয়ে উঠছে নানান প্রশ্ন। তা শুনে রীতিমতো একেবারে ক্ষোভ উগরে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বৃহস্পতিবার সওয়াল জবাবের পর সুপ্রিম কোর্টের বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চ প্রত্যেকটি রাজ্য সরকারকে আগামী আঠাশই মার্চের মধ্যে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছেন। মোট অনুমোদিত কতজন স্পেশাল এডুকেটরের প্রয়োজন রয়েছে সেটা অনুযায়ী শিক্ষক নিয়োগ করার নির্দেশও দেওয়া হয়েছে। আর যারা এখন সমগ্র শিক্ষা মিশনে অস্থায়ী শিক্ষক হিসেবে নিযুক্ত তথা কর্মরত রয়েছেন তাদের জন্য একটি বিশেষ কমিটি গঠন করে স্থায়ীকরণের বিষয়টি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই মামলার পরবর্তী শুনানি আগামী পনেরোই জুলাই হওয়ার কথা রয়েছে।